কালু তুই দাঁড়া তুই বলতো ভিকারি কাদের বলে স্যার যারা রাস্তাঘাটে হাটে বাজারে বাড়িতে বাড়িতে লোকের কাছ থেকে টাকা পয়সা চায় তাদেরকে ভিকারি বলে স্যার কালুর অ্যানসার তো ঠিক হলো না বটে বেশ লেবু তুই তাহলে সঠিক অ্যান্সার বলতো ভিখারি কাদের বলে স্যার যে সমস্ত ছেলে বা ছেলের বাবা মারা ছেলের বিয়ের সময় মেয়ের বাবার কাছ থেকে নগদ টাকা সুন না গয়না আর জিনিসপত্র নির্বলজ্জভাবে জোর করে দুহাত পেতে চায় না তাদেরকে ভিখারি বলে বটে বাহ লেবু বাহ একদম রাইট আনসার দিয়েছিস লেবু তুই এত ইন্টেলিজেন্ট বয় আগে জানতাম না তো স্যার আমি জন্ম থেকেই একটু ইন্টেলিজেন্ট বটে হ্যাঁ সেটা বুঝতেই পারছি তুই বসে পড় সেসি তুই যারা তুই বলতো রাতের বেলায় ভাত না খেলে কি হয় স্যার এইটা তো একদম ইজি অ্যানসার রাতের বেলায় ভাত না খেলে সকাল বেলায় সেই ভাতগুলো পান্তা ভাত হয়ে যায় বাপরে বাপ কি সাংঘাতিক অ্যানসার রে বাবা তুই বসে পর অ্যানসারটার মধ্যে যুক্তি আছে নে এরপর প্রশ্ন করছি যে পারবি হাত তুলবি বলতো রাস্তায় অ্যাক্সিডেন্ট কমানোর জন্য বড় বড় গাড়ির পেছনে কি লেখা থাকে স্যার আমি তো হাত তুলি আছি আমি বলবো স্যার তুই তো সেই আবার উল্টো পাল্টা বক বক শুরু করবি নে ফেলু বল স্যার রাস্তায় অ্যাক্সিডেন্ট কমানোর জন্য কোন কোন গাড়ির পেছনে লেখা থাকে মা ভগবান বউ শয়তান কোন কোন গাড়ির পিছনে লেখা থাকে দেখলে হবে খরচা আছে তারপরে কোন কোন গাড়ির পেছনে লেখা থাকে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ তোমার আমার গোপন কথা জানবে না তো কেউ আবার কোন কোন গাড়ির পেছনে লেখা থাকে গাড়ির রাজা টাটা আর জুতোর রাজা বাট্টা আমার দিকে নজর দিলে মার বোতকে ঝাট্টা এই তোর ফালতু বক বক শুরু হলো গাড়ির পেছনে তুই যা বললি ওই সব লেখা থাকে বলেই তো আরো বেশি করে অ্যাক্সিডেন্ট হয় পেছনের গাড়ির ড্রাইভার ওই সামনের গাড়ির ওই লেখাগুলি পড়তে গিয়েই তো যত সব হয় স্যার আমি বলবো অ্যাক্সিডেন্ট কমানোর জন্য গাড়ির পেছনে লেখা থাকে বল বল হাবলু তুই স্যার গাড়ির পেছনে লেখা থাকে সাবধানে গাড়ি চালান জীবন বাঁচান একদম কারেক্ট অ্যান্সার হাবলু এই তুই একাই এই ক্লাসটার মানসম্মানটাকে একটু বাঁচিয়ে রেখেছিস স্যার বসবো আমার মাথাটা কেমন যেন টন টন করছে এই তোর কাহিনী শুরু হলো মাথা টন টন পা ঝনঝন এই শুরু হলো তোর কাহিনী সত্যি স্যার মাথাটা যেন কেমন টন টন করছে বেশ তোকে আরেকটা কোশ্চেন ধরছি যদি ঠিকঠাক অ্যানসার দিতে পারিস তাহলে তুই বসতে পারবি তো রকেট আকাশে উড়ে যায় কিন্তু আর পৃথিবীতে ফিরে আসে না কেন স্যার রকেট আর পৃথিবীতে ফিরে আসে না তার কারণ হলো সব বৈজ্ঞানিকরা মিলে প্ল্যান করে রকেটের পেছনে যখন আগুন ধরিয়ে দেয় রকেট তখন যন্ত্রণায় ছটফট করে আকাশে উড়ে পালিয়ে যায় তারপর আর ফিরে আসে না রকেট ভাবে আবার যদি আমি পৃথিবীতে ফিরে যাই তাহলে আবার যদি আমার পেছনে আগুন লাগিয়ে দেয় সেই ভয়ে রকেট আর পৃথিবীতে ফিরে আসে না কি বললি তুই বেসোনে আগুন লাগানোর ভয়ে রকেটার পৃথিবীতে ফিরে আসে না মেরে তোরই সামনের পোকাদাদ গলি আমি ফেলে দেব তুই ওই ফেলুর সাথে থাকতে থাকতে দিন দিন ফেলুর মতো হয়ে যাসিস সিঙ্গাপুরে যাবার জন্য তোদের আমি টেনেরও টিকিট কেটে দেব না তোরা সবাই হেঁটে হেঁটে সিঙ্গাপুর যাবি তোরা যে যেমনভাবে আসিস ওই দাঁড়িয়ে থাকবি তোরা সাদবিদ কি সাংঘাতিক বিসুছলে রে সব কি বিচ্ছু কি বিসু